ফল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো ফলের দাম কোনটার কম বেশি?
এখন তো আপনি সিজন, বড়ির দাম কম, পেয়ারার দাম কম,
পেয়ারা বড় এগুলার দাম কম।
এই সমস্ত। হ্যাঁ, সিজন তো এখন এখন একটু কমে আগের চেয়ে। এগুলো আপেল বড়ই, এটা হলো আপনার 180 টাকা, আপনার 240।
কত করে?
আর ওটা আপেল বড়ই বড় সাইজ 40 টাকা।
এটা আপেল বড় বড় সাইজ 240।
মালটা এগুলো মালটা আপনার 130 টাকা,
মালটা কত করে? 100 টাকা।
130। দাম একটু বাড়তি আর কি।
মালটার দাম বেশি।
হ্যাঁ, ড্রাগনের সিজনও শেষ।
ড্রাগন কত করে?
ড্রাগন হলো আপনার 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
হ্যাঁ, দাদা সবেদা হলো 180।
সবেদা কত করে?
হ্যাঁ,
180।
এটা পার্সিমন, এটা হলো আপনার 850 টাকা কেজি, 100 টাকা কেজি।
এটা কত করে? এটা কি দেশি পেঁপে?
দেশি দেশি, এটা কেজি 100।
কত টাকা কেজি? মিষ্টি হবে এখন।
মিষ্টি মানে একবার চিনিটা ফেল।
আম কত করে?
আম হলো আপনার এটা কাটিমন আম 400 টাকা কেজি, 240।
400 টাকা কেজি। আতা ফলটা
আতা ফল হলো আপনার 500 টাকা, 450 টাকা।
450, 500।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু ঠান্ডা তো একটু কমই এখন বর্তমানে,
শীতের সিজনে কম চলে,
একটু কমই,
তারপরেও মোটামুটি ভালো।
মোটামুটি ইনশাল্লাহ ভালো।
সপ্তাহে কোন দিন বেশি ভালো চলে?
আপনি বিশেষ শুক্র দুই দিন আর বুধবার, এই 3 দিন একটু বেচা কিনি ভালো হয় আর কি।
বৃহস্পতিবার আর শুক্রবার। তো আপনার এখানে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
এখানে আমি ছোট থেকে ব্যবসা করি।
আপনার বাজারটা কোথায় পড়ছে?
যে
বাজারটা কোথায়?
বাজারটা rail gate, Jadavpur rail gate, Jadavpur rail gate বাজার।
তো আপনার এখানে ফলগুলো কোথা থেকে আমদানি করেন?
এগুলি আমি কিছু ঢাকাতে আনি, কিছু এই জায়গাতে সংগ্রহ করি এলাকাতে।
অনেক টিকটক করতেছে, বুঝছেন না, বুড়া বয়সের সব গেল না, দাম 240 করে।
হ্যাঁ।